Hello guys, welcome back to my channel. তো আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা কি করে তোমাদের শরীরের যা ট্যান, ধুলো, ময়লা, ডাস্ট যেগুলো আছে সেগুলো তোমরা তুলে ফেলতে পারো। কারণ তোমরা সবাই জানো খুব তাড়াতাড়ি পুজো চলে আসছে, আর জাস্ট হয়তো দুটো আড়াইটা মাস বাকি আছে। আর এখন থেকেই তোমাদেরকে যদি নিজের শরীরটাকে ঠিক রাখতে হয়, মুখটাকে ঠিক রাখতে হয়, তাহলে এখন থেকেই তোমাদের একটা এমন কিছু উপায় বার করতে হবে যেটা দিয়ে তোমাদের স্কিনের সব পরি মানে ডার্টস, ট্যান, বিশেষ করে ট্যান দূর হয়ে যায়। আর আমাদের এই গরমকালে তো যা পরিমাণে ট্যান পড়েছে মুখে তো বলা যাবে না, প্রচুর ট্যান পড়েছে। তাই জন্য আজকে তোমাদের সাথে আমি এই একটা রেমেডি নিয়ে চলে আসলাম। তো চলো, তো বন্ধুরা, এই একটা রেমেডি একটা রেমেডি বানাতে তোমাদের ঘরের যে কটা জিনিস আছে সেগুলোতেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ঘরেতে যেই জিনিসগুলো মোটামুটি সবসময় আমাদের থাকে সেরম জিনিস দিয়ে আমি বানাচ্ছি। তো সবার ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, বাট তোমরা তোমাদের বাড়িতে যে কোনো শ্যাম্পু থাকলে সেটাই নিতে পারো। কিন্তু ক্লিনিক প্লাসটা যেহেতু অনেকটাই কম দাম, এক টাকার একটা নিলেই হয়ে যাবে, তো তোমরা যদি নিতে পারো সেটাও ভালো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি নিয়ে নিলাম। তো শ্যাম্পুটা তোমরা বুঝে নেবে যে তোমরা কতটা এরিয়াতে জিনিসটা মাখতে চাও। যদি শুধু মুখে হয় তাহলে অল্প নেবে, আর যদি শুধু পুরো গায়ে হাতে পায়ে মাখতে চাও তাহলে তোমাকে পুরো একটা শ্যাম্পু প্যাকেট নিতে হবে। আর তারপরে আমি এখানে দিচ্ছি আটা। হ্যাঁ বন্ধুরা, আটা এটা আমাদের সবার বাড়িতেই থাকে। সবাই আশা করি কম বেশি রুটি খাও বা লুচি খাও, যে কোনো কিছু খাও, সেটার জন্য আটা তো থাকবেই। তো সেখান থেকে আমি দু চামচ আটা নিয়ে নিয়েছি। আর তারপরে আমি এটার ভেতর দেবো একটু গোলাপ জল। তো গোলাপ জল আমরা এই কারণেই দেবো যে গোলাপ জলটা দিয়ে পুরো আমাদের যে জিনিসগুলো আছে, উপাদানগুলো, সেগুলো যাতে খুব ভালো করে মিক্স হয়ে যায়, তাই জন্য এই কারণে দেবো। আর গোলাপ জল আমাদের স্কিন সফট করতে কাজে লাগে, স্কিনের উজ্জ্বলতা বাড়াতে কাজে লাগে। গোলাপ জল তো অনেক উপকারে কাজে লাগে। আর এই পুরো প্যাকটার মেন ইনগ্রিডিয়েন্টসই হলো আটা। আটা আমাদের শরীরের মানে ময়লা, ট্যান এগুলো বার করতে প্রচণ্ডভাবে কাজ করে। আর তারপরে আমরা এর মধ্যে একটুখানি দিয়ে দেবো হানি, মানে মধু। মধু প্রচুর গুণ, সেটাও আর বলে মানে বোঝানো যাবে না। মধু আমাদের স্কিনের সফট করে, স্কিন উজ্জ্বল করতে সাহায্য করে। স্কিনের যেসব অনেক সময় ইনফেকশান থাকে, হয়তো কোনো র্যাশ ট্যাশ, এগুলোও মধু দিলে অনেক তাড়াতাড়ি কমে যায়। মধুর অনেক কাজ। তো এখানে আমরা মোটামুটি দশ বারো ফোঁটা মতো মধু দিয়ে দেবো, মানে যেরকম একটা ছোটো চামচে, যেহেতু আমার বড় চামচ আছে ওই জন্য আমি বড় চামচটা দিলাম। তোমরা একটা ছোটো চামচ এক চামচ দিতে পারো। আর তারপরে একটা আমি দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এটাও মোটামুটি কম বেশি সবারই বাড়িতে থাকে। যারা মোটামুটি বাড়িতে ডিআইওয়াইগুলো ট্রাই করো তোমরা, বাড়িতে হোমমেড রেমেডিগুলো, তাদের বাড়িতে মোটামুটি পাওয়াই যাবে। আর যদি না পাওয়া যায়, এক একটা দু টাকা করে পিস পরে একটা পাতা কিনে এনে রেখে দিলে তোমাদের ছ মাস সাত মাস অনেক দিন চলে যাবে।
তো তারপরে আমি এক একটা ক্যাপসুল আমি কেটে আমি পুরোটা দিয়ে দিলাম। তো আমাদের এখানে ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়ার কারণ হলো
ভিটামিন ই ক্যাপসুলের অনেক গুণ। তোমরা সবাই জানো বন্ধুরা যে ভিটামিন ই ক্যাপসুল আমাদের শরীরের, আমাদের ত্বকের যে ডালনেস চলে আসে সেটা উজ্জ্বল করতে সাহায্য করে। শরীরের যে কোনো জায়গাতে কোনো যদি ইনফেকশান হয় সেটা ঠিক করতে সাহায্য করে। ত্বক আরও নরম আরও সফট করে, সাথে আরও উজ্জ্বল হয়ে যায় আমাদের ত্বক। তাই জন্যে এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। আর তারপরে আমি এখানে দেব একটুখানি লেবু। অবশ্যই লেবু দেব। লেবু আমাদের ব্লিচিং প্রপার্টি হিসেবে কাজ করে, স্কিনের ব্লিচিং প্রপার্টি হিসেবে। নর্মাল আমরা যেসব ক্রিম এটা ওটা মাখি তার মধ্যেও যেরকম ব্রাইটনেস ক্রিম এটা ওটা থাকে, তো সেগুলোতে তো ব্লিচিং প্রপার্টি থাকে একটু হলেও। তো এ লেবু হলো আমাদের ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি। লেবু যে কোনো কিছুর সাথে মাখা যায়, বেসন বলো, দই বলো, দুধ বা যে কোনো কিছু, সেরকম আমি এটার মধ্যেও একটু লেবু দিয়েছি, মানে আমি হাফ একটা লেবু কেটে আমি দিয়ে দিয়েছি এর ভেতরে। তো এই কটা জিনিসের দিতে হবে। দেন তারপরে এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স করতে হবে যাতে দেখতে হবে কোনো গাটস না থাকে, পুরো একদম একটা থকথকে একটা পেস্ট তৈরি করতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর হ্যাঁ, এই পেস্টটা তোমাদেরকে সপ্তাহে দুদিন লাগাতে হবে, সপ্তাহে দুদিন, তার বেশি লাগানোর কোনো দরকার নেই। যে কোনো সপ্তাহে দুদিন, দুদিন তিন দিন ছাড়া ছাড়া তোমরা লাগালেই তোমরা মোটামুটি এখন থেকে যদি লাগাতে স্টার্ট করে দাও, তোমরা একবারেই বুঝতে পারবে যে অনেকটা মানে একটা চিপচিপে যে আমাদের থাকে মুখের ভেতর বা গায়ে হাত পায়ের ভেতর একটা অয়েলিনেস, সেটা ফার্স্ট ইউজেই চলে যাবে। আর সেকেন্ড তারপরে আস্তে আস্তে আমাদের স্কিনটা উজ্জ্বল হতে স্টার্ট করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা কনসিস্টেন্সি তৈরি হয়ে গেছে একটা খুব ভালো করে। তো এইরকম একটা থকথকে কনসিস্টেন্সি লাগবে আমাদের। তো তারপরে আবার আমরা এবার আমরা পুরো এই প্যাকটাকে নিজের মুখে মাখবো। তো তোমরা পুরো গায়ে হাত পায়ে চাইলেই মাখতে পারো, আমি ফার্স্টেই বলে দিয়েছি। আমি এখানে তোমাদের শুধু আমার মুখটাতে আর একটু হাতটাতে মাখিয়ে মানে আমি জিনিসটাকে অ্যাপ্লাই করে দেখাবো যে কীরকম টাইপের হবে। তো এখানে ফার্স্টে আমি সবার ফার্স্টে ভালো করে মুখটাতে মেখে নিয়েছি। আর
আর হ্যাঁ বন্ধুরা, এইটা মাখার আগে তোমরা সবার আগে তোমাদের স্কিনটাকে যে কোনো প্যাক, অ্যাকচুয়ালি যে কোনো প্যাক মাখার আগেই স্কিনটাকে একবার পরিষ্কার করে নিতে হয়। তো তোমরা সবার আগে যে কোনো যে যেই ফেস ওয়াশ দিয়েই মুখটা ধো না কেন সেই ফেস ওয়াশটা দিয়ে মুখটা সবার ফার্স্টে ধুয়ে নেবে। দেন তারপরে একটা ভালো টাওয়াল দিয়ে মুছে নেবে। হালকা একটুখানি থাকবে জল জল ঠিক আছে, বাট হালকা একটু মুছে নেবে। দিয়ে তারপরে এই প্যাকটা পুরো মুখে লাগাবে স্ক্রাব করে করে সুন্দর করে। যেহেতু এই প্যাকটা আটা দিয়ে তৈরি, তো এই জন্য যখন পুরো শুকিয়ে যাবে। তো রোগড়ে রোগড়ে যদি তোমরা তোলো, মানে পুরো রাফ করে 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 যদি তোলো, তাহলে মুখের যে হালকা অল্প আধটু লোমও আছে সেগুলোও উঠে যাবে অল্প আধটু, আর নোংরা একটা লেয়ারও উঠবে। তোমরা দেখতে পাবে যে যেই মানে যখন তুলবে তখন দেখবে হালকা ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, যে ওটা হলো ট্যান মুখের মেন। তো দেখতে পাচ্ছ এখানে আমার মুখে লাগানো হয়ে গেছে। আর তারপরে এবার আমার পনেরো মিনিট মতো রেখে দিয়েছি আর শুকিয়ে গেছে। এরপরে আমি এটাকে ঠিক এরম রাব করে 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 তুলবো। তো দেখো দেখতে পাচ্ছ এরকম উঠে আসছে রাব করে করে তোলার পরে। তো বন্ধুরা, আমার যতটা তোলার আমি পুরো মুখটা রাব করে করে তুলে নিয়েছি। তো এবার আমি মুখটা পুরো ওয়াশ করে নেবো। তো দেখতে পাচ্ছ আমি ওয়াশ করে চলে এসেছি আর আমার মুখটা কতটা ক্লিন লাগছে। তোমরা ফার্স্ট আর লাস্টের মুখ দেখলেই বুঝতে পারবে যে কত ওটাতে ট্যানটা বোঝা যাচ্ছিলো, কারণ ইয়েলো ইয়েলো টাইপের একটা ট্যান বোঝা যাচ্ছিলো হালকার। এটার মুখটা আমার কতটা ফ্রেশ হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে, আমি নিজে কতটা মানে ফ্রেশ লাগছে এটা আমি বুঝতে পারছি। তো দেখতেই পাচ্ছ এরপর আমি একটু টাওয়াল দিয়ে মুছে তোমাদের দেখাচ্ছি, মুখটা অনেক প্লেনও হয়ে গেছে, অনেক সুন্দরও হয়ে গেছে। আর আমি আমার নিজের স্কিনটাই আমি ধরছি আর মনে হচ্ছে যে কতটা সফট আমার স্কিনটা হয়ে গেছে আর কতটা উজ্জ্বল হয়ে গেছে স্কিনটা, একটা স্কিনে একটা শাইনি ভাব চলে এসছে। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পেলে যে আমি এটা ইউজ করলাম তোমাদের সামনে দেখা। ঠিক এটা এরকম করেই ইউজ করতে হবে। আর সপ্তাহে এটা দুদিন করে ইউজ করলেই তোমাদের যথেষ্ট, এর থেকে বেশি করতে হবে না। তো এরম আবার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।